যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রাষ্ট্রায়ত্ত ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের জন্য দারুণ সুখবর, তিনটি উৎসাহ বোনাস পাবেন রাষ্ট্রায়ত্ত ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীরা। এ নিয়ে কিন্তু নতুন একটি নির্দেশনা জারি করা হয়েছে। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন কি এমন নির্দেশনা দেওয়া হলো আমরা একটু দেখে নেই। তো প্রিয় বন্ধুরা, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন আপডেট নিউজ সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রিয় বন্ধুরা, প্রথমত দেখাচ্ছি আপনাদেরকে দৈনিক শিখে ডট কমে বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন বছরের সর্বোচ্চ তিনটি উৎসাহ বোনাস পাবেন রাষ্ট্রায়ত্ত ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীরা। এছাড়া দেখতে পাচ্ছেন যুগান্তর পত্রিকায় একটি নিউজ করা হয়েছে, ব্যাংক কর্মীদের উৎসাহ বোনাস নিয়ে নতুন নির্দেশনা। তো কি এমন নির্দেশনা জারি করা হলো আমরা একটু প্রতিবেদনের মাধ্যমে দেখে নেই। উল্লেখ করা হয়েছে, রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কর্মীদের উৎসাহ বোনাস ব্যবস্থায় নতুন নির্দেশনা জারি করেছে অর্থ মন্ত্রণালয় আর্থিক প্রতিষ্ঠান বিভাগ। বৃহস্পতিবার জারি করা এই নির্দেশনা বলা হয়েছে, এখন থেকে বছরে সর্বোচ্চ তিনটি উৎসাহ বোনাস দেওয়া যাবে এবং তা নিট মুনাফার ভিত্তিতে প্রদান করতে হবে। নির্দেশিকা বলা হয়েছে, ব্যাংকের পরিচালন মুনাফা থেকে ঋণ ও অগ্রিমের উপর প্রভিশন, বিনিয়োগের মূল্য হ্রাস বৃদ্ধির প্রভিশন এবং অন্যান্য সম্পদ হ্রাস বৃদ্ধির প্রভিশন সমন্বয় করে, অর্থাৎ বাদ দিয়ে নিট মুনাফা হিসাব করতে হবে। এই নির্দেশনার পর ঢালাওভাবে কর্মচারীদের আর উৎসাহ বোনাস দিতে পারবে না রাষ্ট্র মালিকানাধীন বাণিজ্যিক ও বিশেষায়িত এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, ব্যাংকগুলোতে উৎসাহ বোনাস দেওয়ার ক্ষেত্রে এতদিন শৃঙ্খলার ঘাটতি ছিল। এটা দূর করার জন্য ব্যাংকগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমেই এই অভিন্ন উৎসাহ বোনাস নির্দেশিকা প্রকাশ করা হয়েছে। জানা গেছে, এতদিন এই বিষয়ে একটি নীতিমালা ছিল যা লঙ্ঘন করে আসছিল বড় কয়েকটি ব্যাংক। যেমন তিনটি উৎসাহ বোনাসের বেশি পাওয়ার সুযোগ না থাকলেও দুই হাজার তেইশ সালে পাঁচটি উৎসাহ বোনাস দেয় সোনালী ব্যাংক। আর্থিক প্রতিষ্ঠান বিভাগ গত সাতাশ মার্চ সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালককে চিঠি দিয়ে দুটি বোনাসের অর্থ ব্যাংকের কর্মচারীদের কাছ থেকে ফেরত আনার নির্দেশ দেয়। সোনালী ব্যাংক সূত্রে জানা গেছে, এ টাকা ফেরত দেয়নি কেউই। একইভাবে অন্যান্য ব্যাংকও বেশি বোনাস দিয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।